Audio Jungle. Audio Jungle.
Nitulia থানার ভামুরিয়া বাথানেশ্বর সর্বজনীন দুর্গাপূজা কমিটি ও ভামুরিয়া যুব কল্যাণ সমিতির উদ্যোগে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মদিনের প্রতি শ্রদ্ধা জানাতে ভামুরিয়া বাথানেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেন। ভামুরিয়া যুব কল্যাণ সমিতির শাখা রক্তরেণুর সহযোগিতায় আজকের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। একশো একজন রক্তদাতা রক্ত দেন। পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মদিনের রক্তদানের বিষয়ে মঞ্চে উপবিষ্ট গুণীজন ব্যক্তিরা আলোচনা করেন। উপস্থিত ছিলেন নিতুড়িয়ার হারমাড্ডি গ্রামীণ হাসপাতালের বিএমএইচ নবনীতা নাথ, বেসরকারি কারখানার জেনারেল ম্যানেজার মৃত্যুঞ্জয় চ্যাটার্জি, ভামুরিয়া যুব কল্যাণ সমিতির সভাপতি Dipak Pandey, Parulia colliery agent K S P Kairu, P M Chinmoy Senapati, বিশিষ্ট সমাজসেবীরা অমর মাঝি, বাপ্পা মুখার্জি ও হররাম সিং প্রমুখ।
ভামুরিয়া যুব কল্যাণ সমিতির সভাপতি।
জানাই এবং আগামী দিনেও যেন
অবশ্যই এখন এভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দিন। তার জন্য মঞ্চে ডেকে নেব। মঞ্চে উপস্থিত আছেন
যুব সমিতিকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ দিয়েছেন। রক্তদান একটা মহৎ দান। রক্তদানের মাধ্যমে আমরা সামাজিক ভেদাভেদ, জাত বেজাত এই জিনিসটা শেষ করতে পারবো, আর তাতেই আমাদের একটা সুস্থ সমাজ তৈরি হবে। অনেকের ধারণা আছে রক্তদান করলে শরীরের রক্ত যদি কমে যায় মাথা ঘুরে যাবে, কিন্তু এই ধারণাগুলো ভ্রান্ত ধারণা। রক্তদান করলে কোলেস্টেরলের পরিমাণ কমবে, ঠিক থাকবে এবং রক্তচাপ ঠিক থাকবে। একটা সুস্থ স্বাভাবিক মানুষ পঁয়ষট্টি বছর পর্যন্ত রক্ত দিতে পারে। আমাদের সমাজে থ্যালাসেমিয়ার অনেক ধরনের পেশেন্ট আছেন যাদের প্রত্যেক মাসে ওয়ান ইউনিট করে রক্ত লাগেই, আর এই রক্তদানের মাধ্যমে আপনারা সেই সুযোগ করে দিচ্ছেন, তাদেরকে একটা জীবনের ঝুঁকি থেকে রক্ষা করছেন। আর বিশেষ তেমন কিছু বলবো না, আশা করি প্রত্যেক বছর এই অনুষ্ঠান অনুষ্ঠিত আয়োজন হবে এবং আমরা এখানে আমন্ত্রণ থাকবো। ধন্যবাদ।
উপস্থিত ভদ্রমণ্ডলী এবং রক্তদাতা এবং আয়োজকে আয়োজক সংস্থার সমস্ত মেম্বারগণ এবং গ্রামবাসীগণ, সবাইকে আন্তরিক সাধুবাদ জানাই এই আজকের এই শুভ পুণ্য দিনে।
একটি সুন্দর অনুষ্ঠান, যে অনুষ্ঠানের কোনো তুলনা হয় না, যে অনুষ্ঠানের বর্ণনা কোনো ভাষা দিয়ে করা যায় না। কারণ আমরা জানি যে রক্তদান সত্যি মহান এবং মহৎ দান, যার কোনো কৃত্রিম কোনো জেনারেশন নেই, তার কোনো বিকল্প কোনো ব্যবস্থা নেই। আমরা জানি যে যে কোনো কাজ যদি আমরা হৃদয় থেকে করি তাহলে নাকি খুব ভালো হয়। হৃদয় থেকে যদি কাউকে ভালোবাসি খুব ভালো হয়, মহৎ কাজ হয়। হৃদয় দিয়ে যদি কোনো কাজ করি তাহলে সেই কাজের হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়। এই রক্ত সে হৃদয়কে পাম্প করেই আমরা ডোনেট করে থাকি। তো এর থেকে আর বড় কিছু হয় না। এটি একটি মহৎ দান এবং এই ধরনের অনুষ্ঠান করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য যারা এগিয়ে আসেন ভলেন্টিয়ারলি এবং এই সমস্ত আয়োজক সংস্থা, তাদের সত্যি দান অপরিসীম। এবং তারা প্রকারান্তরে দেখা যায় যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে।
भी आप लोग के साथ जुड़े हुए हैं, जो भी मदद होगा हम लोग अपने तरफ से जरूर आप लोग को करेंगे। यही बोल के हम अपना वक्तव्य समाप्त करते हैं।